আসসালামু আলাইকুম ওরকম্লাহী ও বরকাতুহু আমি পিৎজাদা আসিম গিল্লাহ সিদ্দিকী এই মুহূর্তে লাইভে আসার একটি বিশেষ কারণ হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়ায় একটি ছবি নিশ্চয়ই আপনারা দেখেছেন আমি নিজেও সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত ছবিগুলো দেখলাম আপনারা দেখেছেন সেই ছবিতে আমি আসমগিল্লা সিদ্দিকী দাঁড়িয়ে আছি এবং কিছু বক্তা আলেম ওলামা সাধারণ মানুষ তেনারাও আছেন বিশেষ করে আমার চাচাজান হুজুর পীর কেবলা জানা হসরাত মৌলানা মোহাম্মদ আলহাস তোহা সিদ্দিকী চাচাজান হুজুর তিনিও আছেন এই ছবিটা আজকে ফুরফুরা দরবার শরীফ থেকে তুলেছে তুলে সোশ্যাল মিডিয়ায় অনেকে ছেড়েছে এই ছবিটা যারা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন আমি লক্ষ্য করে দেখছি বিভিন্ন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভাবে আপনারা লিখছেন তার উপরে তাই আমি আসিমবিল্লা সিদ্দিকি লাইফে আসতে বাধ্য হলাম আজকে শরীফে আমাদের বাড়িতে বেশ কিছু বক্তা ওলামা তিনারা আসেন এবং সেখানে আমার চাচাদান হুজুর তিনি উপস্থিত ছিলেন সেখানে বেশ কিছু আলোচনা করা হয় আলোচনা কী হয়েছে না হয়েছে আমি সেগুলো এখন সোশ্যাল মিডিয়ায় আমি বলছি না এতটুকু কথা আপনাদের বলি সেই আলোচনায় আমি আসেমদুল্লা সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কথা আমি তুলে ধরি সেখানে আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরাতদের নিয়েও আমি কথা বলেছি আজকে সোশ্যাল মিডিয়ায় এই ছবিটাকে বিভিন্ন রকমভাবে পোস্ট করা হচ্ছে যেটা আমাকে দেখে খুবই খারাপ লেগেছে তাই আমি লাইফে আসতে বাধ্য হলাম আমি আসেমিল্লা সিদ্দিকী অল ইন্ডিয়া সুনাতুল জামাতের সঙ্গে ছিলাম আছি ইনশাল্লাহ আমি থাকবো আমার আগের বক্তব্য উপরে আমি মজবুত আছি আমি এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্ণধর জানাব হজরত মৌলানা মোহাম্মদ পীর আব্দুল কাইয়ুম চাঁদাজান তেনার সঙ্গে আমি ছিলাম আছি আমি ইনশাল্লাহ থাকবো আমি যারা বিভ্রান্ত ছড়াচ্ছেন এই ছবিটাকে নিয়ে আপনারা এইভাবে ছড়াবেন না না মানুষের মধ্যে লাগাবেন অনুরোধ করছি আপনাদের সকলকে কেন আমি আসামগুল্লা সিদ্দিকি একটা চিন্তা ভাবনা নিয়ে আমি আগাচ্ছি সেই চিন্তা ভাবনার কাজ আল্লাহ শুরু হয়েছে আপনারা ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনারা কলিকাতা সমাবেশে দেখেছেন এবং আমাদের পির্যাদা সাইম সিদ্দিকী ভাই তিনার বক্তব্য শুনে আপনারা বুঝতে পেরেছেন এবং আরও ফুরফুরা শরীফের আমার চাষাজান ভাইজানরা তিনাদের কথাবার্তারা একই সাথে জলসামাফিল করা সেগুনো দেখে আপনারা বুঝতে পারছেন আমার চিন্তা বর্তমান পরিস্থিতি আমাদের সকলকে একটা প্ল্যাটফর্মের নিচে আসতে হয় একটা ছাতার তলায় আমাদের আসতে হয় অর্থাৎ আমাদের এক হতে হয় আজকে ফুরফুরা দরবার শরীফে আমাদের বাড়িতে কিছু বক্তা ওলামা হজরত সাধারণ মানুষ তেনারা আসেন তেনাদের সাথে আলোচনা হয় বিভিন্ন বিষয় নিয়ে সেই আলোচনায় চাচাজান হুজুর তিনিও ছিলেন আমি আসেম আমি ছিলাম তবে আপনাদের ভাই ছেলে হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাইব আপনারা দোয়া চাইবেন আমি যেন আমার কাজ আগিয়ে নিয়ে যেতে পারি পাশাপাশি আবারও বলছি অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে অল ইন্ডিয়া জামাতের সংগঠনের সদস্যদের সঙ্গে এবং জামান দাদা হুজুর পেলার রহমাতুল্লাহ আলীঘে দোয়ার আমি সঙ্গে আছি এবং থাকব ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া চাইবেন আমার মাইকে ওঠার সময় হয়ে গেছে আমি একটি জলসায় এসেছি যদি কোনো সময় প্রয়োজন মনে করি তাহলে ইনশাল্লাহ ডিটেলস অন্য কোনো সময় ডিটেলস আলোচনা করব লাইভে এসে আপনারা সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া চাইবেন আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই আসসালাম আলাইকুম